আপনাকে যদি হুট করে জিজ্ঞেস করি আপনার প্রিয় ক্রিকেটীয় মুহূর্ত কোনটা, আপনি হয়তো ভারত পাকিস্তান ম্যাচের কোনো ম্যাচ জেতানো দারুণ ব্যাটিং বা ম্যাচ জেতানো দারুণ কোনো বোলিং স্পেল হুট করে বলে ফেলবেন। তবে দুই দলের দ্বিপাক্ষিক সিরিজ, ভারতের মাটিতে ভারত পাকিস্তান ম্যাচ কিংবা পাকিস্তানের মাটিতে ভারত পাকিস্তান ম্যাচ লম্বা সময় আর ক্রিকেট দুনিয়া দেখে না। নানান কোনো বৈশ্বিক ইভেন্ট, এসিসি বা আইসিসির ইভেন্টেই কেবলমাত্র দুই দেশের দেখা হয়। ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ কোথায়, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিটা তো পাকিস্তানে হবে, পাকিস্তানে গিয়ে কি ভারতীয় ক্রিকেট দল ক্রিকেটটা খেলবে? উত্তরটা বোধ করি আপনি না বলেই দিতে পারেন। ওই যে সরকারের সিদ্ধান্তের উপর তারা নির্ভর করছে। কেবলমাত্র ভারতীয় সরকার যদি চায় তাহলে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলবে। এক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন উত্তরটা না, কারণ দুই দেশের সম্পর্ক কেমন সেটা আপনি একটু খোঁজখবর রাখলেই জানার কথা। তার মানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা তো আরেকবার হাইব্রিড মডেলের হবে, সেটা আপনি এখনই বলে দিতে পারেন।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আর সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ কীরকম হবে, যেহেতু ভারতীয় ক্রিকেট দল দুবাই বা শ্রীলঙ্কাতে তাদের ম্যাচগুলো খেলতে চায়, আর ভারত যে ক্রিকেটীয় পরাশক্তি সেটা তো আপনি মানতেই চাইবেন। আর আপনি যদি মেনে নেন যে ভারত আধুনিক ক্রিকেটের অন্যতম ক্রিকেট পরাশক্তি, তার মানে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিটা তো অবশ্যই হাইব্রিড মডেলেরই হতে যাচ্ছে, কিংবা ভারত তাদের ম্যাচগুলো খুব সম্ভবত দুবাই বা শ্রীলঙ্কাতেই খেলবে। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ যে প্রস্তাবিত তারিখ দেওয়া হচ্ছে সেখানে উনিশ ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা আর শেষ নয় মার্চ, রিজার্ভ ডে হচ্ছে দশ মার্চ। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানের ম্যাচ হবে পহেলা মার্চ, আর ভারতের সব খেলা লাহোরে, যদি ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে যায়। আমরা যদি গ্রুপগুলো নিয়ে একটু আলোচনা করি তাহলে বাংলাদেশের গ্রুপে ভারত পাকিস্তান, স্বাভাবিক উপমহাদেশের ক্রিকেট ফ্যানরাই সবচেয়ে বেশি ক্রিকেটটা দেখে থাকেন। আর ভারত পাকিস্তান ম্যাচ, ভারত পাকিস্তান একই গ্রুপে পড়া মানেই তো বাড়তি কিছু আয় আইসিসি, আর সেখানে বাংলাদেশ থাকলে তো একেবারে সোনায় সোহাগা। গ্রুপ এতে ভারত যেখানে আইসিসি র্যাঙ্কিংয়ের এক নম্বর দল, পাকিস্তান চার নম্বর দল, আর নিউজিল্যান্ড তাদের অবস্থান পাচ্ছে আট নম্বর দল হিসেবে বাংলাদেশ রয়েছে গ্রুপ এতে। আর অন্য গ্রুপে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার মতো কঠিন সব দল, আর সঙ্গে আফগানিস্তানও, তাদের র্যাঙ্কিংটাও একটু দেখে নেওয়া যাক। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া দুই নম্বর দল, সাউথ আফ্রিকা র্যাঙ্কিংয়ে তিন আর ইংল্যান্ড ছয়ে, আর আফগানিস্তানের বর্তমান র্যাঙ্কিং নয় নম্বরে। ভারত যদি পাকিস্তানে যায় তাহলে তাদের সবগুলো ম্যাচ খেলা হবে লাহোরে। তবে এক্ষেত্রে সবচেয়ে যদি কিন্তু হচ্ছে ভারত আদৌ পাকিস্তানে যাবে তো চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে। চ্যাম্পিয়ন্স ট্রফির তিনটা স্টেডিয়াম হচ্ছে লাহোর, করাচি আর রাওয়ালপিন্ডি। আপনি যদি ক্রিকেট ফ্যান হয়ে থাকেন তাহলে এক পাশে বলিউডের গান, অন্য পাশে দর্শকদের দারুণ উদযাপন কিংবা উন্মাদনা, আর মাঠে ভারত পাকিস্তান ম্যাচ, আপনি অবশ্যই এমন ক্রিকেটীয় ম্যাচ দেখতেই যাবেন। আর ভারত পাকিস্তান ম্যাচ মানে তো অবশ্যই বিশেষ কিছু, কিন্তু ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ কোথায়, যেহেতু পাকিস্তান আয়োজক দেশ হিসাবে রয়েছে কিন্তু ভারত তো সেখানে খেলতে যাবে না, তার মানে অনেকটা বলেই দেওয়া যায় হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে দেখা যাবে। তবে ক্রিকেটের যত আপডেট, যত সবশেষ খবর জানতে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসেই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.